তরবারি বিক্রি করে তসবি কেনা এই জাতিকে আপনি জিহাদ শিখাবেন কিভাবে? যেই জাতির শুরু থেকেই মস্তিষ্ক বিকৃত করে দেওয়া হয়েছে, যাদেরকে বোঝানো হয়েছে যে তরবারির থেকে তসবি উত্তম, যাদেরকে এমন এক প্রতিযোগিতায় লাগিয়ে দেওয়া হয়েছে যে অর্থ এবং স্বার্থের পিছনে ছুটতে ছুটতে কবর পর্যন্ত পৌঁছে গেলেও সে হাঁপাবে না, একটুও হাঁপাবে না। তো যাই হোক, আপনারা হয়তো আমার কথাটা বুঝতে পারতেছেন না যে আমি কোন প্রেক্ষিতে কী কথা বলতেছি। সম্প্রতি বাংলাদেশে মার্চ ফর গাজা যে প্রোগ্রামটা ঘটে গেল, এটা আমরা দেখতে পেলাম। সেখানে কিছু নামি দামি ব্র্যান্ডেড সুপরিচিত বিখ্যাত কিছু আলেমের দ্বারা আয়োজিত একটা বিশাল প্রোগ্রাম গেছে এবং আলহামদুলিল্লাহ এরা সফলভাবে এটারে বাস্তবায়ন করতে সক্ষম হয়েছে। তো আমার আসলে এই মার্চ ফর গাজা নিয়েই একটু কথা বলার ইচ্ছা হয়েছে, তাই কথা বলতে আসলাম। আমি যদিও এই স্পর্শকাতর বিষয়টা এড়িয়ে যেতে চাই, কারণ সবার মনের ভিতরে এখন একমাত্র সহানুভূতি জেগেছে ফিলিস্তিনের জন্য, কারণ যেভাবে তাদের হত্যা করা হয়েছে সেটা আসলে মানার মতন না। তো যাই হোক, আমরা যে প্রোগ্রাম করেছি এতে আসলে ইসরায়েলের কিছু আসে যায় না, না আসে যায় জাতিসংঘের, কারণ জাতিসংঘে যে কখনোই কিছু পারে না সেটা আমরা আমরা বারবার দেখেছি। তো আমি যে কথাটা বলতে চেয়েছি যে বাংলাদেশের এখন এই নামি দামি ব্র্যান্ডেড সুপরিচিত বিখ্যাত এই আলেমদের আমি একটা বিষয় একটু অনুগ্রহ করে অনুরোধ করতে চাই যে আপনারা না একটা বিষয় আমি একটু অনুরোধ করতে চাই যে আপনারা দয়া করে মায়া করে এই যে মার্চ ফর গাজা যে ডাকটা দিয়েছেন, এই ডাকটা মার্চ ফর খেলাফত হিসাবে দেন। তখন আমরা মুমিন এবং মুনাফেকের পার্থক্যটা দেখে যাব। এবং আজকের এই আয়োজনটা যদি মার্চ ফর খিলাফা হতো তাহলে আমার মনে হয় এর থেকে বেশি মানুষ আসতো, কারণ আর কেউ না যাক অন্তত আমি যেতাম, তাহলে আমি একজন জনগণ কি বাড়তো না? তো মার্চ ফর গাজা করে আসলে আপনারা করেছেন কি? আমি সকালবেলা বাজারে গিয়ে দেখলাম সেই বাটা শোরুমে ঠিকই কাস্টমার যথাযথ আছে এবং সেখানে এমপ্লয়িরাই আছে। আপনারা আসলে পারছেন না কিছু বয়কট করতে, শুধু মুখে বলতেছেন বয়কট। ভাই প্র্যাকটিক্যালি বয়কটটা বুঝান, বয়কটটা কি দোকানদারদের বুঝান, দোকানদারদের বুঝান যে আপনারা এই মালামাল বিক্রি যদি না করেন, এটা যদি প্রতিহত করেন, তাহলে আপনারাও এক প্রকার জেহাদে অংশগ্রহণ হবেন। অ্যান্ড অ্যাকচুয়াল বিষয় হচ্ছে জেহাদ আমাদের সমাজ থেকে অপরিচিত একটা শব্দ, কারণ যুগে যুগে এই মসজিদ মহল্লার এই যে মোল্লারা আছে, যারা ইমাম মহোদয়রা আছে, তারা আসলে এই জিহাদ চ্যাপ্টারটারে স্কিপ করে আসছে। কারণ জিহাদ শব্দ মুখে আসলেই তাদের মনে হয় এরা হচ্ছে একটা টাটকা কি বলে ওরে জঙ্গি জঙ্গি। তো অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে আমরা জিহাদ শব্দটারে উপেক্ষা করতে করতে আমি জন্মের পর থেকে মনে হয় ভালো মতন জিহাদ শব্দ অনলাইন ছাড়া অফলাইনে আমার প্রকাশ্যে আমি পাই নাই। তো অনলাইনেও যাদের পেয়েছি তারা আসলে খুব একটা যে দুনিয়ায় আছে এমন না, দুই চারজন। তো যাই হোক ভাই, আমি মনে করি বর্তমানে মুসলমানদের জন্য জিহাদ ফরজ হয়ে গেছে। এখন এই শব্দটা বারবার ব্যবহার করার কারণে আমার ফেসবুক আইডি স্ট্রাইক খাইতে পারে, বন্ধ হয়ে যেতে পারে, তাতে আমার কিছু আসে যায় না। কারণ আমি প্রত্যেকটা বারই চিন্তা ভাবনা করি যে এই ফেসবুক কারা নিয়ন্ত্রণ করছে, তারা কশ্চিনকালেও মুসলমানের বন্ধু না।
দুনিয়ায় সকল ধর্মাবলম্বীরা এক, শুধু মুসলমান বাদে। আর এই এখন বর্তমান মুসলমানদের যে অবস্থা, এরাও আসলে দলে দলে বিভক্ত হয়ে গেছে। কারণ এই মার্চ ফর গাজায় আমরা দেখেছি এই যে গাজাদের জন্য প্রথমে শিবিরের একটা প্রোগ্রাম, জামাত শিবিরের একটা প্রোগ্রাম, বিএনপির একটা প্রোগ্রাম, মানে দলে দলে প্রোগ্রাম কেন ভাই? সব প্রোগ্রাম তো মুসলমানের হওয়া উচিত ছিল, সব একতাবদ্ধ হয়ে প্রোগ্রাম হওয়া উচিত ছিল। তো যাই হোক, আপনারা করেছেন আপনাদের জায়গা থেকে, আমি রাজনৈতিক আলোচনা করতে চাই না, তবে আমি শুধু অপেক্ষায় আছি সেই ডাকটা কবে আসবে, কবে বাংলাদেশে এমন একটা বিখ্যাত আলেম, কবে বাংলাদেশে এমন একটা সালাউদ্দিন আইয়ুবী আসবে যে এসে ডাক দিবে খিলাফতের, যে এসে ডাক দিবে যে আসো যুদ্ধ করি। আপনারা হয়তো বলবেন যে ভাই তুমি জিহাদের মানে বোঝো, তোমার কাছে কি অস্ত্র আছে? এখন সব নামি দামি ব্র্যান্ডেড অস্ত্র চলে, তার সামনে তুমি কিভাবে বুক পাতপা? তো তাদেরকে আমি স্মরণ করাই দিতে চাই চব্বিশের গণ অভ্যুত্থান, সেখানে তারা অস্ত্রের মুখে কিভাবে দাঁড়িয়েছিল, কত মারা গেছে, তিন হাজার, চার হাজার। তো আমরা না হয় এবার দশ হাজার মারা যাব, তবু আসেন খেলাফা প্রতিষ্ঠার একটা আপ্রাণ চেষ্টা করি। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন তাহলে হয়তোবা আমরা সফল হব। কিন্তু যদি এই চেষ্টাটা না করেই দুনিয়া থেকে বিদায় নেই, তাহলে কাল কিয়ামতের ময়দানে কোন মুখে দাঁড়াবো আল্লাহর কাছে? কি বলবো যে আল্লাহ চেষ্টা করেছিলাম বা চেষ্টা করতে পারি নাই, আল্লাহ সম্পদ এবং স্ত্রীর মায়ায় আল্লাহ আমি দুনিয়া ত্যাগ করতে চাই নাই, আমি আপনার পথে যুদ্ধ করতে যাই নাই, এই কথা বলবেন? কিভাবে বলবেন বলেন তো? আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনি আদৌ পারবেন তো? যদি পারেন তাহলে এগিয়ে যান, তবে আমি পারবো না। আমি অপেক্ষায় আছি, মৃত্যুর আগ পর্যন্ত ইনশাল্লাহ অপেক্ষা করব কবে সেই দল আসবে যারা খিলাফা প্রতিষ্ঠার বাস্তবায়নের জন্য কাজ করবে, যারা অকাতরে জীবন দেওয়ার কথা বলবে, যারা ক্ষমতা লোভী হবে না, যারা ক্ষমতার লোভে পর্দাহীন নারীর সাথে ইফতার পার্টিতে বসবে না, যারা বসবে না অন্যায়ের সাথে কোনো আপোষ করতে। তো সেই দলের অপেক্ষায় আছি ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি অদূর ভবিষ্যৎ না, বেশি দূর নয়, খুব শীঘ্রই আসবে সেই দল আমাদের মাঝে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন এবং শহীদি মৃত্যু দান করুন। আমিন।